যারা কোরআন কারীমের তেলাওয়াত করবা, ওয়া আকামুস সালাহ, যারা নামাজ পড়বা, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, আমার দেওয়া সম্পদ থেকে খরচ করবা, সিররান কখনো গোপনে, ওয়া আলানিয়াতান কখনো প্রকাশ্যে, ইয়ারজুনা তিজারাতান, এরা আমার সাথে এমন এক ব্যবসা করে, লান তাবুর, যে ব্যবসা জীবনে কখনো লস হবে না। এজন্য আপনার ছেলেকে কোরআন কারীম পড়িয়ে আপনি ঠকবেন না, ঠকবেন না, কি করবেন না বলেন? এখানে ঠকার ঠেকা নাই। হ্যাঁ, আমাদের ডিকশনারিতে হারনা নেই, বাতিলের ডিকশনারিতে জিতনা নেই, তাগুতের ডিকশনারিতে জিতনা নেই, আর আমাদের ডিকশনারিতে কি নেই? হারনা নেই। আমাদের ডিকশনারিতে হারা নাই। আমাদের ডিকশনারিতে কি নাই বলেন? আমাদের ডিকশনারিতে কি নাই? হারা নাই। এখানে হারাও জিতা, এখানে হারাও কি? হ্যাঁ, গত কত তারিখে টঙ্গীতে মারলো? কত তারিখে? গত 18 না ডিসেম্বর, গত 18 ডিসেম্বর টঙ্গীতে যারা মারছে তারা জিতে গেছে। জোরে বলেন, তারা হেরে গেছে না জিতে গেছে বলেন? চূড়ান্ত হেরে গেছে, জীবনের জন্য হেরে গেছে। তারা কি? তারা জীবনের জন্য হেরে গেছে। এই জন্য আমাদের ডিকশনারিতে কি নাই? ওরা মনে করছিল চারজনকে হত্যা করে ওরা আমার উম্মতকে এদের থেকে ধ্বংস করে দিবে। আমি বলি না না, চারজন কেন, যদি 40 জনকেও মারতা ওলামা কেরামের কিছু হতো না, যদি 400 জনকেও হত্যা করতা ওলামা কেরামের কিছু হতো না, 4000 জনকেও হত্যা করলে ওলামা কেরামের কিছু হতো না, 40,000কে হত্যা করলেও ওলামা কেরামের কিছু হবে না, 40 লাখকে হত্যা করলেও ওলামা কেরামের কিছু হবে না। কারণ যে নিহত হবে সেও জান্নাতে, যে বেঁচে থাকবে সেও জান্নাতে। আর এর বিপরীতে যারা মারবা, ওমান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদা, ওমান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদা ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। যে মুমিনকে হত্যা করবা, রব্বে কায়নাত বলেন, রব্বে করিম বলেন, তার জাযা আর সাজা, তার সাজা হলো জাহান্নাম, খালিদান ফিহা। এক নম্বর সাজা তার জাহান্নাম, দুই নম্বর চিরস্থায়ী জাহান্নাম, তিন নম্বর আল্লাহর গজব তার উপরে, চার নম্বর আল্লাহর লানত তার উপরে, পাঁচ নম্বর আযাবে আজিম তার জন্য। নাউজুবিল্লাহ বলেন। এজন্য টঙ্গীর ময়দানে হত্যা করে ওরা জিতে গেছে না জাহান্নামী হয়ে গেছে? জোরে বলেন, ওরা হেরে গেছে না জিতে গেছে বলেন? জাহান্নামী হয়েছে না চিরস্থায়ী জাহান্নামী হয়েছে? এদের উপর আল্লাহর গজব, এদের উপর আল্লাহর লানত, এদের উপর আল্লাহর গজব। ও এই কথা আমরা পরামর্শ করে বলছি নাকি কোরআনে কারিমে আছে, নাকি পরামর্শ করে বলছি? এই জন্য আগামী 1 তারিখ, 2 তারিখ, আগামী 31 1 2 আমাদের প্রথম ইজতেমা, 3 4 5 খাগড়াছড়ির দ্বিতীয় পর্বের ইজতেমা, 3 4 5 দ্বিতীয় পর্বের ইজতেমা। আমরা আমাদের ইজতেমা যাবো তো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি বলি, আমি একটা স্লোগান শিখাই, মুসলমান আমার নাম, তাবলীগ আমার কাম, যেই তাবলীগের সাথে আছে ওলামা ইকরাম। বলেন স্লোগান দেন, মুসলমান আমার নাম, তাবলীগ আমার কাম, যেই তাবলীগের সাথে আছে ওলামা ইকরাম। ড্রাইভার ছাড়া গাড়ি যেমন জীবনে গন্তব্যে যাবে না, ডাক্তার ছাড়া জীবনে যেমন অপারেশন সাকসেসফুল হবে না, ঠিক তেমনি ভাবে ওলামা ইকরাম ছাড়া জীবনে তাবলীগের গাড়ি জান্নাতে যাবে না। কি হয়, আমরা ওলামাদের সাথে ছিলাম, আছি, থাকবো, বলেন ইনশাআল্লাহ। মূলত এদেরকে দিয়ে চেয়েছিল উম্মতে মুসলিমাকে ওলামাদের থেকে বিচ্ছিন্ন করতে, লেকিন রব্বে কারীম বলেন না না, এদের জিম্মাদার তো আমি। এদের জিম্মাদার কে বলেন? ওলামাদের জিম্মাদার কে? আমাদের জিম্মাদার স্বয়ং রব্বে করিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নাযিল করেছে আমি, হেফাজত করব আমি। কোরআন যিনি হেফাজত করবেন, তো কোরআন ওয়ালাকে তো তিনি হেফাজত করবেন, কোরআনের প্রতিষ্ঠানকে তিনি হেফাজত করবেন। কি হয়? এজন্য আমরা তবলিগে যাব, এ গ্রুপের সাথে থাকবো। এ গ্রুপ বলেন, এ গ্রুপ, এতে আলেম, বিতে বাতিল, মনে থাকবে? এতে কি? কোন গ্রুপের সাথে যাবেন বলেন? কোন গ্রুপের সাথে? কোন গ্রুপের সাথে? এই গ্রুপের সাথে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। কোরআনে কারীমের সাথে জুড়ে থাকবো, কোরআনে কারীমের সাথে লেগে থাকবো, কোরআনে কারীম পড়বো, কোরআনে কারীম পড়াবো, কোরআন বাচ্চাদেরকে পড়াবো, কোরআন ছেলেকে পড়াবো, কোরআন মেয়েকে পড়াবো। এটার সাথে লাগলেই দামি, লাগলেই দামি, লাগলেই দামি। নিজে লাগবো, সন্তানদেরকে লাগাবো। যেমন তিনটা শব্দ আছে আমাদের কাছে, তিনটা শব্দ, তিনটা জমির আছে আমাদের কাছে, তিনটা সর্বনাম আছে, তিনটা প্রনাউন আছে, সে, তুমি, আমি। বলেন, এছাড়া আর কিছু আছে? হ্যাঁ, সে বহু বচন তারা, তুমি, তোমরা, আমি, আমরা। তাহলে সে, তারা, তুমি, তোমরা, আমি, he, they, you, you, I, we, ও, তু, তুম, মাই, হাম। সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা। বলেন। এবার দেখেন প্রশ্ন, কোরআন কে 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 পড়বে? কোরআন কে কে পড়বে? উত্তর, কোরআন সে পড়বে। বলেন। 2 নাম্বার, তুমিও পড়বা। 3 নাম্বার, আমিও পড়ব।
আর কেউ বাকি রয়েছে? কোরআন কে কে পড়বে বলেন? সে ইয়াতলু আলাইহিম আয়াতিক রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। আল্লাহ তিনি পড়বেন কোরআন, এক নম্বর তিনি পড়বেন কোরআন, সে পড়বে কোরআন। দুই নম্বর উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তুমি পড়বে কোরআন। তুমি কে পড়বে এবার? এবার সের মধ্যে কে কে আছে বলেন? কন্যা সে কে কে আছে? সের মধ্যে ডক্টর ইউনূস আছে, সের মধ্যে আমাদের তারেক জিয়া আছে। বলেন সে পড়বে, বলেন সে। সের মধ্যে কে কে আছে বলেন? ডক্টর ইউনূস স্যার, তারেক জিয়া, সব সাহেব কি কি কেন? সে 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 পড়বে, বলেন সে। তো সের মধ্যে কে কে আছে? দুই নাম্বার উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তুমি পড়ো কোরআন, তুমি পড়ো কোরআন, তুমি পড়ো কোরআন, তুমি পড়ো কোরআন। এবার কে কে বাদ, কে কে বাদ গেছে, কে কে? এবার দেখেন, ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা আল্লাযী হাররামাহা ওয়া লাহু কুল্লু শাইইন ওয়া আন আকুনা মিনাল মুসলিমিন ওয়া আন আতলুয়াল কুরআন। আমিও পড়ব কোরআন। এবার কে কে বাদ গেল, কে কে থাকলো? সেও পড়বে কোরআন, যদি আমেরিকার প্রেসিডেন্ট হয় সেও পড়বে কোরআন। এবার তুমিও পড়বা কোরআন, তুমিও যদি বাংলাদেশের প্রেসিডেন্ট হও তুমিও পড়বা কোরআন। এবার আমিও পড়বো কোরআন, যদি আমিও বাংলাদেশের প্রেসিডেন্ট হই আমিও পড়বো কোরআন। আমি যদি রিক্সাওয়ালা হই আমিও পড়বো কোরআন, আমি যদি ঠেলাওয়ালা হই আমিও পড়বো কোরআন। এবার বলুন তো কোরআন কে কে পড়বে? বলেন সে, তুমি, আমি। সে পড়বে কোরআন, তুমিও পড়বা কোরআন, আমিও পড়বো কোরআন। কে কে বাদ গেছে? কোরআন পড়ার নির্দেশনা থেকে কে কে বাদ গেছে? সুবহানাল্লাহ। এজন্য ওরা স্লোগান দিছে তুমি কে আমি কে, ওরা স্লোগান দিছে তুমি কে আমি কে। আমি বলি তোমাদের এই উত্তরটা ঠিক হয় নাই, প্রশ্ন করতে হবে তুমি কে আমি কে, উত্তর হবে কোরআনওয়ালা কোরআনওয়ালা। তুমি কে আমি কে, কোরআনওয়ালা কোরআনওয়ালা। এবার ওরা বলেছে কে বলেছে কে বলেছে, আমি বলি কে বলেছে কে বলেছে, বানানেওয়ালা বানানেওয়ালা।
এবার বলেন তুমি কে আমি কে? আবার বলেন আমরা বক্তারা। এই অল্প কয়েকদিন আগেও আমরা একটা ডায়ালগ বলতাম, আমরা বলতাম যে ভাই আপনার একটা সন্তানকেও কোরআন পড়াবেন, এটা বলতাম আমরা। আমি বলি, আমি যখন এখন বুঝে এসছে আমার, যদি বলি আপনার একটা সন্তানকে কোরআন পড়াবেন, তো আসমানের মালিক কি বলে জানেন? আমি বলছি সবগুলো পড়াইতে, তুই একটাতে করলি কে? এমন খুস্তান বাজ করলি কে? কি তুই করার কে? আমি তো এটা সকলের জন্য দিয়েছি, সকলেই পড়বে কোরআন। কে কে পড়বে কোরআন বলেন? তাহলে আপনার যদি 3টা ছেলে মেয়ে হয় কয়জনে পড়বে কোরআন? 10টা ছেলে মেয়ে হলে কয়জনে পড়বে কোরআন? 13টা ছেলে মেয়ে হলে কয়জনে পড়বে কোরআন? কি ভাই, আপনি আর আপনার বিবি বাদ, এবার কে কে পড়বে কোরআন? আল্লাহ কোরআনে কারীমের সাথে আমাদেরকে লেগে থাকার তৌফিক দান করেন। এই মাদ্রাসা, আচ্ছা এই মাদ্রাসা যদি না হতো, এই মাদ্রাসাগুলো ছাড়া কোরআনে কারীমের সাথে লেগে থাকার কি আর কোনো ব্যবস্থা আছে? তাহলে এই মাদ্রাসার সাথে রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। মাদ্রাসার সাথে লেগে থাকবো ইনশাআল্লাহ, মাদ্রাসাতে জুড়ে থাকবো। এই মসজিদ থেকে কি মাদ্রাসার জন্য কিছু দিয়েছিলেন আপনারা? কতক্ষণ দিয়েছেন? কি যারা আগে দেন নাই অথবা আগে একবার দিয়েছেন এখন আবার দেন তো গুনাহ হবে তো অবশ্যই। যারা আগে পান খাইছেন এখন আর খাইয়েন না, বুঝেন না কথা। একটু আগে যারা পান খাইছেন এখন আর খাবেন না। হ্যাঁ হ্যাঁ, মদ পর্যন্ত বলে পান খাওয়া চলে। আপনি একটু আগে পান খাইছেন এখন আবার খাবেন, একটু আগে দিয়েছেন এখন আবার দিতে অসুবিধা কি? প্রত্যেকেই বরকতের জন্য একটু পকেটে হাত দেন, প্রত্যেকেই বরকতের জন্য 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা, যে যা পারে। পেছনে ঘরের কাজ চলতেছে না কি ছাত্র একটু উঠেন কষ্ট করে একটু যান, কেউ আমার হাতে দিয়ে দেন। বিসমিল্লাহ, মাশাআল্লাহ। জি, প্রত্যেকেই বরকতের জন্য শরীক হন। এই পেছনে একটু আগে যান, পেছনে আগে যান, পেছনে আল্লাহ আসতে দেরিতে আবার চলে যাবে আগে। মাশাআল্লাহ। তুমি পেছনে একটা ছাদের দরকার। আল্লাহ মাশাআল্লাহ, কমু মাশাআল্লাহ। প্রত্যেকেই বরকতের জন্য একটু শরীক হয়েছে। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবার আমার কুমিল্লার মাদ্রাসা জিকিরের মজলিস হয়, কেউ কখনো পারলে শরীক হবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। প্রত্যেকেই বরকতের জন্য শরীক হয়। কুমিল্লা ফতুয়ার বাজার বিশ্ব রোড থেকে কুমিল্লা ইউনিভার্সিটি রোড দিয়ে গেলেই আমার মাদ্রাসা সহজ, ইউনিভার্সিটি গেট দিয়ে গেলেই মাদ্রাসা। জি মাশাআল্লাহ, প্রত্যেকেই শরীক হয়। জি মাশাআল্লাহ। পেছনের একটা ঘর হচ্ছে, ঘরের ছাদের দরকার, আল্লাহ তাআলা এই ঘরের ছাদটা করে দেন, আল্লাহ তাআলা সহজ করেন, কবুল করেন। রডের ব্যবস্থা, সিমেন্টের ব্যবস্থা। জি মাশাআল্লাহ। ব্যাগ আছে, ব্যাগ আছে, কিছু একটা আছে।
ব্যাগ আছে, ব্যাগ মাশাআল্লাহ। হুজুর এই মাদ্রাসা পড়ছে, আর একটা মাদ্রাসা দিছে, আল্লাহ তাআলা কবুল করেন। মাশাআল্লাহ। হুজুর দোয়া করে দেবে, মাইকটা হুজুরের কাছে না না ইনশাআল্লাহ। আল্লাহ যদি আবার আনে লম্বা বয়ান, এখন বেশি বয়ান করলে আপনারা কষ্ট পাবেন, ফজরে ঝামেলা। আলিয়া বেগম এক বোন 500 টাকা দিলেন, আল্লাহ তাআলা কবুল করেন। মাশাআল্লাহ। আলিয়া বেগম তার সন্তানদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেন। জি মাশাআল্লাহ, প্রত্যেকেই দেই, প্রত্যেকেই দেই মাশাআল্লাহ। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জি মাশাআল্লাহ। এই ব্যাগগুলো নিয়ে আসেন, সব ব্যাগগুলো নিয়ে আসেন। জি ব্যাগ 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 এসে জি সবগুলো ব্যাগ নিয়ে আসেন। কিছু কিছু বলবেন না? জি।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর, যিনি হযরতের শুকরিয়া আদায় করতেছি, আপনাদেরও শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ তাআলা আপনাদেরকে যে এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে বসার জন্য তৌফিক দান করছেন, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, সবাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমরা ইনশাল্লাহ আশা করব আগামী বছরও ইনশাল্লাহ হযরতকে পাওয়ার জন্য। আমি হুজুর সাথে দেখা করবো ইনশাল্লাহ, যখনই তারিখ দেয় তখন আমরা ইনশাল্লাহ আগামী বছরও হুজুরকে আনার জন্য ইনশাল্লাহ আমরা দরখাস্ত থাকবে ইনশাল্লাহ। সকলে দোয়া করবেন যেন আমরা হযরতকে যেন আমরা পাই, আল্লাহ পাক যেন হযরতের মাথার যতগুলা চুল আছে এতগুলা হায়াত আল্লাহ পাক ওনাকে যেন বাড়াইয়া দেয়, হায়াতের মধ্যে যেন আল্লাহ পাক বরকত দান করে, প্রত্যেক কথার মধ্যে যেন আল্লাহ পাক লুৎফ নূর লুকায়িত আছে এগুলো আল্লাহ পাক যেন সবাই অন্তরে পৌঁছে দিতে পারে, এই জন্য সকলে দোয়া করবেন। আর বিশেষ করে আমাদের এই মাদ্রাসার জন্য দোয়া করবেন। আমি এখানে গেছিলাম, কয়েকবারে গেছি, এখানে যে দাওয়াত দিছে আমাদেরকে, প্রত্যেকের যাওয়ার দরকার। এখানে যাইয়া কিছু কথা শোনা এখানে দরকার। এখানে আমরা তো একজনকে আনার জন্য মেহনত করতেছি, এখানে শতে শতে বসে রয়েছে কথা শোনাবার জন্য। আমরা ইনশাল্লাহ যে হিম্মত করি এখানে যে প্রত্যেক মাসের শেষ শনিবার, প্রত্যেক মাসের শেষ শনিবার ওইখানে ইসলাহি কথাবার্তা হয়। আমরা ইনশাল্লাহ হিম্মত করি এখানে যাওয়ার জন্য। গেলে ইনশাল্লাহ এখান থেকে ফয়েজ বরকত নিয়ে আসতে পারবো। আর আমাদের এখানে আসছেন ইনশাল্লাহ আগামী বছর যেন আসে, এই জন্য দোয়া করবেন, যেন কখন একটা ডেট হুজুর দিবে ইনশাল্লাহ। আশা করি ওই ডেট ইনশাল্লাহ আমরা আপনাদের সবাইকে জানাবো ইনশাল্লাহ, সবাই ইনশাল্লাহ আসবেন। আর মাদ্রাসার জন্য দোয়া করবেন। আমাদের এই মাদ্রাসাতে ৫৫০ ছেলে এখন বর্তমানে আছে। আমাদের ৩২ জন শিক্ষক এই মাদ্রাসাতে লেখাপড়া করে। প্রতি মাসে শুধু ওস্তাদদের বেতন ৩.৫ লক্ষ টাকা আসে। তো এগুলো ব্যবস্থা হয়, ওগুলো চলতেছে। খাওয়া দাওয়া আমাদের এই উত্তর পাশে যে বিল্ডিংটা আছে এটা একদম নষ্ট হয়ে গেছে, পুরোটাতে পানি পড়ে। এটা ভাঙ্গি ফেলতে হবে। পিছনে আমরা আরেকটা লাইন শুরু করছি, এটাতে ইনশাল্লাহ হয়ে যাবে। আল্লাহ পাক কাছে দোয়া করেন বিল্ডিংটা যেন হয়। আমাদের একটা প্রস্তাবিত বিল্ডিং এখান দিয়ে হওয়ার আছে। আমরা রাস্তা থেকে এদিকে ৫০ ফিট সরকার একবার করে ফেলছে, প্রায় পিলার এগুলার কাছাকাছি এই পর্যন্ত ওইদিকে রাস্তা থেকে এটা সরকার নিয়ে যাবে। তো কখন নিয়ে যায় তার আগে তো আমাদের ছেলেগুলা রাখার জন্য ব্যবস্থা তো করতে হবে। এই জন্য সকলের কাছে দোয়া, আল্লাহ পাক যেন মাদ্রাসা যতগুলো অভাব আছে, আমাদের কাছে অভাব, আল্লাহর কাছে কোনো জিনিসের কি নাই, অভাব নাই। আমরা অভাব মনে করি, আল্লাহ পাকের কাছে অভাব নেই। আল্লাহ পাক যেন সবকিছু গায়েবের থেকে ব্যবস্থা করিয়ে দেয়। আর হযরতের সেখানে যাওয়ার জন্য আমাদের ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ, কি বলেন সবাই? আর একটা বই কিতাব, অনেকগুলো কিতাব আছে গাড়িতে, এগুলা মোতালা করলে পড়লে, বিশেষ করে ওলামায়ে কেরাম যারা, আমরা এগুলা জানতে চাই, এই কিতাবগুলা যে আমরা সংগ্রহ করি, এগুলা ইনশাল্লাহ পড়লে তা আমল করার জন্য সহজ উপায় হবে। এই জন্য এগুলোর ব্যাপারে বললে ভালো হবে, কি বলেন? আমরা ইনশাল্লাহ সবার হিম্মত আছে তো ইনশাল্লাহ, কি বলেন? আল্লাহ পাক সকালে দোষ না।
যে আমাদের কিতাবগুলো গাড়িতে আছে, 15টা কিতাব আছে, যারা পারেন একটু সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমার হুজুরের হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন। ইয়া রাব্বি লাকাল হামদ ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কামা হুয়া আহলুহু ওয়া ফাআল বিনা খায়রান কামা আনতা শানুহু। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আল্লাহ মেহরবানি করে মাফ ফরমান। আল্লাহ আমাদের আবা আজদাদদেরকে মাফ ফরমান, আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে মাফ ফরমান, আমাদের ওস্তাদদেরকে মাফ ফরমান, আল্লাহ আমাদের দোস্ত আহবাবদেরকে মাফ ফরমান, আল্লাহ আমাদের বিবি বাচ্চাদেরকে মাফ ফরমান, আল্লাহ পুরা উম্মতকে আপনি মাফ ফরমান। আল্লাহ আমাদেরকে কোরআনওয়ালা বানিয়ে দেন মাওলা, আল্লাহ কোরআনওয়ালা বানিয়ে দেন মাওলা, কোরআন কারীমের সাথে আমাদের হৃদয়ের লাগন জুড়ে দেন মাওলা, আমাদের হৃদয়কে কোরআন কারীমের সাথে জুড়ে দেন। আল্লাহ কোরআনকে আপনি কারীম বলেছেন, কোরআন দিয়ে আমাদের জীবনকে কারীম বানিয়ে দেন, আমাদের দুনিয়াকে সুন্দর করে দেন, আমাদের আখিরাত তার চেয়েও সুন্দর করে দেন। আল্লাহ এই শহরের, এই গ্রামের, এই ইউনিয়নের প্রতিটা বাচ্চাকে কোরআনওয়ালা বানিয়ে দেন। আল্লাহ প্রতিটা বাচ্চাকে কোরআনওয়ালা বানিয়ে দেন, প্রতিটা নারী আর পুরুষকে কোরআনওয়ালা বানিয়ে দেন। আল্লাহ কোরআন কারীমের সাথে আমাদেরকে জুড়েই দেন মাওলা। আল্লাহ কোরআন করিম দিয়ে আমাদের দুনিয়া সাজিয়ে দেন, কোরআন করিম দিয়ে আমাদেরকে আখিরাত সাজিয়ে দেন। আল্লাহ কোরআন করিম দিয়ে আমাদের কবরগুলোকে নুরানি করে দেন, কোরআন করিমকে আমাদের জন্য সুপারিশকারী বানিয়ে দেন, কোরআন করিমকে আমাদের জীবনের চাদর বানিয়ে দেন, কোরআন করিমকে আমাদের জীবনের ওড়না বানিয়ে দেন। মাওলা আমার প্রিয় হুজুর, আল্লাহ আমি যার কাছে কোরআন করিম পড়েছি মাওলা, আমার হুজুরের হায়াতের মধ্যে আপনি বরকত দান করেন, হুজুরের মাদ্রাসার সমস্ত জরুরত আপনি পুরা করে দেন মাওলা, এই মাদ্রাসার সমস্ত জরুরত আপনি পুরা করে দেন। আল্লাহ 66 বছর ধরে যারা বলেছেন, যারা শুনেছেন, যারা দিয়েছেন, সকলকে আপনি মাফ করে দেন। কিয়ামত পর্যন্ত মাদ্রাসাকে দায়েম কায়েম ফরমান। আল্লাহ পার্বত্য চট্টগ্রামকে হেফাজত ফরমান। আল্লাহ পুরো খাগড়াছড়ি আর বান্দরবানকে আপনি হেফাজত ফরমান। আল্লাহ পুরো পার্বত্য চট্টগ্রামকে আপনি হেফাজত ফরমান। আল্লাহ ইসলাম দিয়েই দেন মাওলা, আল্লাহ ইসলাম আমাদেরকে দিয়েই দেন মাওলা, আল্লাহ ইসলাম আমাদেরকে দিয়েই দেন মাওলা। দাওয়াত, তালিম, তাবলীগ, জিহাদ ও তাজকিয়ার জন্য আমাদের প্রত্যেককে আপনি কবুল ফরমান। আল্লাহ আমাদের দিলগুলোকে সুন্দর করে দেন, আমাদের জাহিরকে সুন্দর করেছেন, বাতিনকে তার চেয়েও সুন্দর করে দেন। আল্লাহ আরজালে ওমর থেকে হেফাজত ফরমান, আরজালে ওমর থেকে বাঁচান, আল্লাহ আরজালে ওমর থেকে বাঁচান, আল্লাহ মৌলিক বিমারি থেকে বাঁচান, আযাবে কবর থেকে বাঁচান, আযাবে হাসর থেকে বাঁচান, ফিতনাতুদ দাজ্জাল থেকে বাঁচান, দাজ্জালের ফিতনা থেকে বাঁচান, ফিতনাতুল মাহিয়া ওয়াল মামাত থেকে বাঁচান। আল্লাহ ফিলিস্তিনকে মুসলমানদের চির স্বাধীন ভূখণ্ড বানিয়ে দেন মাওলা। আল্লাহ ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা, ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ ইসরায়েলের নেতানিয়াহুকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা, আল্লাহ চিরতরে ধ্বংস করে দেন। আল্লাহ আমাদের টঙ্গী ইজতেমাকে আপনি ভরপুর কামিয়াব ফরমান। আল্লাহ যারা ইজতেমাকে টুকরো টুকরো করতে চায় তাদেরকে আপনি হেদায়েত দিয়ে দেন। আল্লাহ যারা ইজতেমাকে টুকরো করতে চায় তাদেরকে হেদায়েত দিয়ে দেন। আল্লাহ যারা উম্মতে মুসলিমাকে হত্যা করে আল্লাহ ষড়যন্ত্র করতে চায় তাদেরকে আপনি হেদায়েত দিয়ে দেন। রব্বির হামহুমা كما ربياني صغيرا. اللهم إنا نسألك من الخير كله عاجله وآجله ونعوذ بك من الشر كله عاجله وآجله. وصلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين آمين برحمتك يا أرحم الراحمين. এতগুলো মানুষ মুসাফা করার চেষ্টা করলে আপনাদের মানি ব্যাগ চুরি হবে, মোবাইল চুরি হবে, আর আমারও কষ্ট হবে। একজনও মুসাফার জন্য আসবেন না। আমাদের গাড়িতে আমাদের কিতাব আছে, তারা পারে নিয়ে যাবেন। প্রত্যেক ইংরেজি মাসের শেষ রবিবারে আমরা হাটহাজারী মারকাজুত তালিম ও তারবিয়াতে আসি, কারোর সুযোগ থাকলে শরীক হবেন। প্রত্যেক ইংরেজি মাসের শেষ সোমবারে জমিয়তুল ফালাতে ইসলামী মজলিস হয় চট্টগ্রাম শহরে, যারা পারেন শরীক হবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।
সেভ হবে না তো, সেভ হবে না তো, সেভ হবে তো। নেট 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 নাই রে ভাই, হবে।